Hello friends, welcome back to my channel. তো সবাই ভালো আছো তো? আমি বেশ ভালোই আছি। তো আজ থেকে বিয়ের সিজন শুরু হচ্ছে। তো আমার আজকে ব্রাইডাল না, দুটো পার্টি মেকওভার রয়েছে, তাই রেডি হয়ে যাচ্ছি। আগের ব্লগে দেখতে পেলে যে আমি বোনের বাড়ি থেকে বাড়ি আসছি। তো দেখো, বাড়ি এসে পাঁচ মিনিটের মধ্যে আবার বেরিয়েছি কাজে। চলো দেখা যাক কীভাবে মেকওভারগুলো করি।
তো আজকের লোকেশনটা বেশি দূরে নয়, বনগাঁ ঢাকাপাড়াতেই। তো আমি একবার টোটোতে উঠলেই ডেস্টিনেশনে পৌঁছে যাব। অনেকটা দূর থেকে এসেছি, তো একটু টায়ার্ড লাগছে, বাট ঠিক আছে, কাজের মধ্যে ঢুকে গেলে অতটাও বোঝা যাবে না। যাই হোক, আমি চলে এসেছি। আর এইখানে আন্টিকে ফার্স্টে বসিয়েছি, আর এটা হচ্ছে বনু। আর আমাকে যে বুকিং করেছে তাকে আমি পরে দেখাচ্ছি, তার বিষয়ে পরে বলছি। আর আন্টি কিন্তু ভীষণ ভালো, খুব মিশুকি। আন্টি সাজতে ভীষণ পছন্দ করে। যাই হোক, আন্টির আমার কাছে সেকেন্ড টাইম সাজানো এটা। আর এই যে এ হচ্ছে প্রেরণা, তোমরা অনেকেই একে আমার ভ্লগে আগে দেখেছো, একটা খ্রিস্টান লোক ক্রিয়েট করেছিলাম এর উপরেই। আর এর রিলেটিভ বা যার বিয়ে হয় বা যার যেখানে যাওয়ার অনু মানে কোনো ইনভাইট আসে, ও আমাকে কিন্তু বলে, আমার কাছ থেকেই সাজে। আর আমার সাজানোটার খুব পছন্দ, যেটা আমার কাছে ভীষণ বড় প্রাপ্তি। তো যাই হোক, পুরো মেকআপের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তোমরা বুঝতেই পারছো একটু ব্যস্ততার মধ্যে করেছি কাজগুলো। আর এটা হচ্ছে বনু, বনু একটা গাউন পরবে, তাই তার সাথে একদম সিম্পল একটা মেকআপ দিয়েছি যেটা গাউনের সাথে যাবে। চলো সবার লুকগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে সেই মডেল যার উপরে আমি লুক ক্রিয়েট করি, আর ও ওর ইচ্ছা মতো লুকটা আমাকে বলে। আমি ওর পছন্দের দিনে বা ও যেখানে মানে এরকম একটা লুক চাই সেরকমটা আমি করে থাকি। তো লুকসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। হেয়ারটাও করেছে, মেকআপটা আমি করেছি। যাই হোক, এবার আন্টিকে দেখাবো। আন্টি কিন্তু ভীষণ মিষ্টি আর খুব কিউট। আন্টি ভীষণ মিশুকি, খুব এক্সপ্রেশন দিতে ভালোবাসি, তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো অলরেডি। আন্টির এটা আমার কাছে সেকেন্ড টাইম, আগের বার খুব প্রশংসা করেছিল, জানি না এবার কতটা কি করতে পেরেছি, তোমরাই বলো কেমন হয়েছে। চলো এবার বনুকে দেখা। আর বনু যে গাউনটা পরেছে তার সাথে একটা সিম্পল একটা মেকআপ আর একটা সিম্পল হেয়ারস্টাইল করেছি। সবগুলোই করেছি একটু তাড়াতাড়ির মধ্যে, যেহেতু আমি ওখান থেকে আসতে একটু লেট হয়ে গেছিলো। যাই হোক, কাজ কমপ্লিট করেছি। আর আমার অবস্থা দেখো, জানোই যে মেকওভার করার পরে আমার হাল বেহাল হয়ে যায়। ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এবার বাড়ির দিকে যাব। আর ওরাও বেরোবে, ওদের সাথে আমি একেবারে যাব। তো আমি তো বাড়ি যাওয়ার জন্য টোটোতে উঠে গেছি। তোমরা এখনও বলো তো কারা কারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।